নমস্কার বন্ধুরা, লাবনী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে থাকবে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি, যা দেখলে কিন্তু কম বেশি সবারই জিভে জল চলে আসবে। মাত্র একটা ডিম আর এক কাপ আটা দিয়ে এটা বিকালের নাস্তাতে তৈরি করতে পারবেন। আর এই নাস্তাটা কিন্তু সাত থেকে আটজন খুব মজা করেই খেতে পারবেন। আর এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর লোভনীয় হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর এর ভিতরে একটা ডিম ভেঙে দিলাম। এবার এখানে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা কিন্তু আমি সাত থেকে আট মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যখন দেখবেন ডিমটা অনেকটাই সাদাটি মতো হয়ে গেছে, তখন এখানে আমি দিয়ে দেব এক কাপের মতো আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে পারেন। এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে এক বাটি আমি জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু আগে থেকে বলা যাবে না ঠিক কতটুকু জল লাগতে পারে। আর এই ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু একবারে জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারে কিন্তু জলটা বেশি হয়ে যেতে পারে। সেই জন্য একটু বারবার করে জলটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি দুই থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি রেডি করে নিয়েছি। আর আমার এখানে মোট কিন্তু আড়াই বাটি জল লেগেছিল। এক বাটি আটা আর আড়াই বাটি কিন্তু আমি জল দিয়েছি, আপনাদেরকে বলে দিলাম। আর এই ব্যাটারের কনসিস্টেন্সটা দেখে কিন্তু আপনারা বুঝে নিতে হবে যে আমি ঠিক ব্যাটারটা কেমন করেছি। আমি দেখেন দেখিয়ে দিচ্ছি বারবার করে, আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন। মুখে বলে কিন্তু অনেক সময় আবার বোঝানো যায় না, আপনারা অবশ্যই হাতের দিকে লক্ষ্য রেখে দেখে নেবেন। তো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা সাইডে রেখে দিলাম। এবার আমি রুটিটা তৈরি করে নেব। তার জন্য প্যানের পরে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। কড়াটা আমি আগে থেকে একটু ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি কড়াতে একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আর এই কড়ার গায়ে ভালো করে মাখানোর জন্য আমি এখানে একটা বেগুনের বোটা কেটে নিয়েছি। আপনারা চাইলে পরিষ্কার একটা ভাঙা দিয়েও কিন্তু মুছে নিতে পারেন। তারপরে বেগুনের বোটাটা দিয়ে আমি কড়ার গায়ে তেলটা ভালো করে মুছে নেব। এতে করে কিন্তু এটার তলাতে লাগবে না। আপনারা যদি ফ্রাই প্যানে এটা তোলেন তাহলে আর কিন্তু তেলটা দেওয়া লাগবে না। এবার আমি কড়ার পরে দুই হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে কড়ার দুই হাতল ধরে একটু এরকম ঘুরিয়ে দেব। এতে করে রুটিগুলো কিন্তু অনেকটাই পাতলা হবে। আর অবশ্যই কিন্তু এটা পাতলা করেই তৈরি করতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে আমি এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পরে দেখেন রুটির গাটা কিন্তু কড়ার গা থেকে ছেড়ে দিচ্ছে। এবার আমি এটা একটা খুন্তি দিয়ে তুলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু দুই পাশ কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভাজা যাবে না, আপনাদেরকে বলে দিলাম। আর আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন, এরকম করেই কিন্তু তুলে তুলে নিতে হবে।
তো আপনাদের সাথে বলতে বলতে কিন্তু বেশ কয়েকটা রুটি কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো এইভাবে কিন্তু সবগুলো আমি রুটি তৈরি করে নিয়েছি। এবার আমি দেখেন এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখেন রুটিগুলো কতটা পাতলা নরম আর সফট হয়েছে। এবার আমি এখানে একটা আটার গামস তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। এর ভিতরে আমি দুই চামচ আটা আর এক চামচ জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে একটা সাইডে আমি রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। এবার আমি ডিমের পুরটা তৈরি করব। তার জন্য এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর কয়েকটা ঝাল কুচি। আমি এখানে কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো ঝালটা দিতে পারেন, আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা পছন্দ করেন। তারপরে একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা থাকে এটাও কিন্তু চলে গেছে। এখানে আমি দিয়ে দেব হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়া দিয়ে এখানে সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটা ভালো করে কষিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিট পরে জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর দেখেন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে সামান্য একটু জিরে মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা ভেঙে ভালো করে আমি মশলার সাথে মাখিয়ে একটু কষিয়ে নামিয়ে রেখে দেব। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তাটা তৈরি করব। তার জন্য এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম, আর এরপরে আমি ডিমের পুরটা নিয়ে নিলাম অল্প কিছুটা। এবার যে গামছটা আমি তৈরি করেছিলাম রুটির চারিপাশ থেকে এই গামছটা আমি লাগিয়ে দেব। এতে করে কিন্তু নাস্তাটা তৈরি করার পরে আর খুলে যাবে না। তো লাগানোর পরে আমি দেখেন দুই সাইড দিয়ে এরকম ভাঁজ করে দিলাম, তারপরে পিছন দিয়ে আর এক সাইড দিয়ে ভাঁজ করে এরকম মুড়িয়ে নেব। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ঠিক আমি কিভাবে নাস্তাটা তৈরি করলাম। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। আর এই নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই ইজি, কোনো রকম ঝামেলা না। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়েকটা নাস্তা তৈরি করে ফেলেছি। আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি নাস্তাগুলো কিভাবে ভাঁজ করে নিয়েছি। তো সবগুলো নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে দেখেন সাজিয়ে দেখিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে আমি গরম করে নেব। তো গরম করে নেওয়ার পরে চুলা আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে নাস্তাগুলো তেলের পরে দিয়ে দিলাম। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে দেখেন অনেকটাই কিন্তু কালার চলে এসেছে। আমি এইবার উল্টিয়ে দিলাম। এই নাস্তাগুলো তৈরি করে যদি গরম গরম পরিবেশন করেন তাহলে খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগবে। তো নাস্তাগুলো উল্টিয়ে দেওয়ার পরে উপরের পাশটাও ভেজে নিয়েছি, তলের পাশটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব।
দিয়ে একটু বেশ গাঢ় করে লাল লাল করে ভেজে ভেজে নামাবো। আপনারা চাইলে একটু কম ভেজেও রাখতে পারেন, তবে একটু বেশি লাল লাল করে ভেজে নিলে এগুলো কিন্তু বেশি মচমচে আর ক্রিস্পি হয় আর খেতে কিন্তু বেশ ভারী টেস্টি লাগে। তো নাস্তাগুলো তো দেখেন বেশ ভালোই কিন্তু কালার চলে এসেছে। আমি কিন্তু এটা আর ভাজবো না। এবার আমি এই নাস্তাগুলো একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব। নাস্তাটা নামানোর পরে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা নাস্তা কিন্তু অনেক টেস্টি আর লোভনীয় ছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে এই নাস্তাটি একবার তৈরি করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।